আসসালামু আলাইকুম সবাইকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে evolution of bangladesh channel থেকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ 29শে জানুয়ারি 2023। দেশের ভেতর বাংলাদেশ সেনাবাহিনীকে যতগুলো প্রজেক্ট দেয়া হয়েছে সবগুলো প্রজেক্টেই আমরা দেখেছি কত দক্ষতার সাথে এবং সময়ানুবর্তিতার সাথে বাংলাদেশ সেনাবাহিনী কাজগুলো করেছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ সেনাবাহিনী ঢাকার ভেতর বেশ কয়েকটি প্রজেক্ট করেছে এবং সমাপ্তও করেছে। আজ আমরা মাটিকাটা থেকে মিরপুর ডিওএইচএস পর্যন্ত যে নতুন 6 লেনের রাস্তা হয়েছে, সেই রাস্তার কালশী অংশে যে নতুন ফ্লাইওভার তৈরি করা হয়েছে, যা সেনাবাহিনীর হাতেই হয়েছে, সেই ফ্লাইওভারের আপডেট নিয়ে আপনাদের সামনে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। ক্যান্টনমেন্ট ফ্লাইওভার পার হয়ে ecb চত্বর থেকে মিরপুর ডিওএইচএস পর্যন্ত কালশী রাস্তাটি করার 5 বছরের মধ্যে এখানে ট্রাফিক ব্যাপক হারে বৃদ্ধি পায়। প্রায় 80,000 গাড়ি এই রাস্তা প্রতি বছর ব্যবহার করেছে 2018 সালের সমীক্ষা অনুযায়ী। তাই এই রাস্তার উপর চাপ কমাতে এবং ভবিষ্যতের কথা বিবেচনা করে 2016 সালের সার্ভে সম্পন্ন করে 2018 সালের জানুয়ারি মাসে একনেকে এই প্রকল্পের অনুমোদন পায় এবং একই বছরের মার্চ মাসে প্রকল্পটি শুরু হয়। বাংলাদেশ সেনাবাহিনীর 17 ইসিবি, 24 কনস্ট্রাকশন ব্রিগেড ও উত্তর সিটি কর্পোরেশন যৌথভাবে এই ফ্লাইওভারটি তৈরি করেছে। ফ্লাইওভারটির কাজ অনেকাংশে সমাপ্ত। এখন মাননীয় মেয়র, মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে সময় পেলেই এই ফ্লাইওভারটি যে কোনো সময় উদ্বোধন হবে। এখন আমরা ফ্লাইওভার থেকে একটু আগেই আছি। হাতের ডানে একটি বাসবে তৈরি করা হচ্ছে এবং সামনে একটি ফুটওভার ব্রিজ তৈরি করা হচ্ছে দেখা যাচ্ছে। মাটিকাটা থেকে মিরপুর ডিওএইচএস পর্যন্ত প্রায় 3.7 কিলোমিটারের 6 লেনের রাস্তাটির কাজ অনেক আগেই সমাপ্ত হয়ে গেছে। এখন পানি নিষ্কাশন ও ড্রেনেজের কাজ চলছে। এই রাস্তায় থাকছে রিক্সা ও সাইকেলের জন্য আলাদা লেন। মিরপুর ডিওএইচএস থেকে মাটিকাটা পর্যন্ত 3.7 কিলোমিটারের 6 লেনের রাস্তাটি সম্পূর্ণ নতুন করে তৈরি করা হয়েছিল। এবার এসে আমরা দেখতে পাচ্ছি ফ্লাইওভারের কাজ সম্পূর্ণ সমাপ্ত। যে কোনো সময়ই মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে এই ফ্লাইওভারটি উদ্বোধন করা হবে। সরকারের নিজস্ব অর্থায়নে 613 কোটি টাকায় প্রকল্পটি স্থানীয় সরকারের আওতায় যৌথভাবে বাস্তবায়ন করছে বাংলাদেশ সেনাবাহিনী ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। শুরুতে এর দৈর্ঘ্য ধরা হয়েছিল 844 মিটার, পরে পরিবর্তন এনে সাগুফতা ক্যান্টিন পার হয়ে ডিওএইচএস গেট পর্যন্ত এই প্রকল্পটি নেওয়া হয়েছে। এর ফলে সম্পূর্ণ দৈর্ঘ্য হয়েছে 2335 মিটার। ইংরেজির ক্যাপিটাল ওয়াই আকৃতির 2335 মিটারের এই ফ্লাইওভারটি ecb চত্বর থেকে শুরু হয়ে কালশির মোড়ে এসে একটি রাস্তা মিরপুর কবরস্থানের দিকে ও আরেকটি রাস্তা মিরপুর 12 এর সাগুফতা হাউজিং হয়ে মিরপুর ডিওএইচএস এর গেটে গিয়ে শেষ হয়েছে।
এখন আমরা ফ্লাইওভার থেকে বামের দিকে চলে যাচ্ছি, যেটি মিরপুর কবরস্থানের দিকে গিয়েছে। এই রাস্তার কাজ সম্পূর্ণই সমাপ্ত। রোড মার্কিং, সড়ক বাতি, রেলিং এবং আনুষঙ্গিক যত কাজ আছে সব ধরনের কাজই একদমই সমাপ্ত। ওয়াই জাংশনটির বাম দিকে মিরপুর কবরস্থানের দিকে দুটি লেন চলে গেছে এবং ডান দিকে দেখা যাচ্ছে চারটি লেন। এই চারটি লেনের ভিতরে ডান পাশের দুটি লেন মিরপুর ডিওএইচএস থেকে এই ফ্লাইওভারে ওঠার জন্য এবং বাম পাশের দুটো লেন চলে গেছে এই ফ্লাইওভার থেকে নিচের রাস্তায় নেমে যাবার জন্য। এখন আমরা এই ফ্লাইওভারের ডান দিকে মিরপুর ডিওএইচএস এর দিকে এগিয়ে যাচ্ছি। আমরা বাম পাশে যে লেনটি দেখতে পাচ্ছি এটি ফ্লাইওভার থেকে মূল সড়কে গিয়ে মিশেছে এবং ডান পাশে যে লেনটি দেখতে পাচ্ছি এটি মূল সড়ক থেকে ফ্লাইওভারে ওঠার জন্য তৈরি করা হয়েছে। মিরপুর কালশী ফ্লাইওভারের 97% কাজ শেষ। সব ধরনের ডিভাইডার, রোড মার্কিং, রেলিংয়ের কাজ শেষ। নিচে এখন সৌন্দর্য বর্ধনের কাজ চলছে। আমরা এখন ফ্লাইওভারের নিচ দিয়ে যাচ্ছি। এখানে একটি পুলিশ বক্স ও একটি পাবলিক টয়লেট করা হয়েছে। এখন সামনে গিয়ে যদি আমরা বাম দিকে যাই তাহলে মিরপুর কবরস্থান এবং ডান দিকে মিরপুর ডিওএইচএস। আমরা এখন মিরপুর ডিওএইচএস এর দিকে যাব। এই অংশে এসে দেখা যাচ্ছে ফ্লাইওভারের নিচে সৌন্দর্য বর্ধনের কাজ চলছে। সামনে ডান পাশে একটি ইউটার্ন। মিরপুর কবরস্থান থেকে যে গাড়িগুলো আসবে তারা যখন মাটি কাটার দিকে যেতে চাবে তখন এই ইউটার্নের মাধ্যমে মাটি কাটার দিকে চলে যেতে পারবে। বাম দিকে দেখা যাচ্ছে সার্ভিস লেন তৈরি করা হচ্ছে, একই সাথে এখানে সাইকেল লেনও থাকছে। আশা করছি সাইকেল লেন সাইকেল লেনের মতোই থাকবে। সামনের এই জায়গাটি সাগুফতা মোড়। হাতের বাম দিকে যদি আপনারা যান তাহলে মাটি কাটার দিকে চলে যাবেন, আর যদি ডান দিকে যান তাহলে মিরপুর ডিওএইচএস এর দিকে চলে যাবেন। সাগুফতা মোড় থেকে সরাসরি যদি চলে যান তাহলে মিরপুর সিরামিক রোড। এই রাস্তাটি মিরপুর সিরামিক রোড, এটি সরাসরি গিয়ে মিরপুর ক্যান্টনমেন্টের সাথে মিশেছে। এখন আমরা সাগুফতা মোড় থেকে মিরপুর ডিওএইচএস এর দিকে এগিয়ে যাচ্ছি। এখানকার রাস্তার কাজও সম্পূর্ণ সমাপ্ত। নিচের 6 লেনের রাস্তার কাজও অনেকাংশে সমাপ্ত। দুপাশে সার্ভিস লেনও দেখা যাচ্ছে এবং যথেষ্ট পরিষ্কার লাগছে, খুবই সুন্দর লাগছে এই রাস্তাটি। আশা করা যাচ্ছে কর্তৃপক্ষ এই রাস্তাটিকে এভাবেই মেনটেন করবেন।
নিচে আরও একটি ইউটার্ন। ফ্লাইওভারটি শেষ হওয়ার আগে মিরপুর ডিওএইচএস এর দিকে এটি শেষ ইউটার্ন। যারা সাগুফতা থেকে মিরপুর কবরস্থান বা মাটিকাটার দিকে যাবেন তারা এই ইউটার্নটি ব্যবহার করবেন। সামনেই শেষ হয়েছে এই ফ্লাইওভারের ডিওএইচএস অংশ এবং সামনেই দেখা যাচ্ছে মিরপুর ডিওএইচএস এর গেট। এখানে গিয়ে শেষ হয়েছে এই ফ্লাইওভারটি। এই রাস্তা ধরে মিরপুর ডিওএইচএস এর শেষ মাথায় গেলেই আপনারা মেট্রো রেলের যে নিচ দিয়ে রাস্তা গিয়েছে সেই রাস্তা দিয়ে আপনারা উত্তরাও চলে যেতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে যতগুলো প্রজেক্ট করা হয়েছে, প্রজেক্টগুলো ডিজাইন এবং যেমনটা হওয়ার কথা ছিল তারা ঠিক সেভাবেই ডেলিভার করেছে। এখানেও দেখা যাচ্ছে সৌন্দর্য বর্ধনের কাজগুলো খুব দ্রুতভাবে এবং খুব সুন্দরভাবে করা হচ্ছে। আমরা ক্যান্টনমেন্টের সাথে ক্যান্টনমেন্ট ফ্লাইওভার এবং কুড়িল ফ্লাইওভার দেখেছি। ক্যান্টনমেন্ট ফ্লাইওভারটি করেছিল বাংলাদেশ সেনাবাহিনী এবং আমরা দেখেছি তারা কি সুন্দরভাবে সেই ফ্লাইওভারটি মেনটেন করেছে। এবং কুড়িল ফ্লাইওভারের কাজ অনেকদিন ধরে চলেছে, এখনও পর্যন্ত সৌন্দর্য বর্ধনের কাজ চলছে। 2018 সালের মার্চ মাসে বাংলাদেশ সেনাবাহিনী এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যৌথ উদ্যোগে 2335 মিটারের এই মিরপুর কালশী ফ্লাইওভারের কাজটি শুরু হয় এবং এর মূল কাজ 2022 সালের ডিসেম্বর মাসে সম্পন্ন হয়ে যায়। সিটি কর্পোরেশন অথরিটি টেকনিক্যাল এবং প্ল্যানিং অংশটি করেছে এবং বাংলাদেশ সেনাবাহিনী 17 ইসিবি, যা ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্যাটালিয়ন, এই পুরো কাজটি সম্পন্ন করেছে। বাংলাদেশ সেনাবাহিনীকে কাজটি দেওয়ার কারণে এই প্রকল্পের গুণগত মান যেমন বজায় রয়েছে, একইভাবে এই প্রকল্পের মেয়াদের মধ্যে এই কাজটি শেষ হয়েছে, যা বাংলাদেশ সেনাবাহিনী এর আগেও প্রমাণ করেছে। আমরা এখন মিরপুর ডিওএইচএস থেকে সামনে ডান পাশের সাগুফতাকে ফেলে কালশী মোড়ের দিকে এগিয়ে যাচ্ছি। সাগুফতা পার হবার পর হাতের বামে একটি বাসবে, এমন মোট 6টি বাসবে নির্মাণ করা হচ্ছে এই প্রকল্পে। সামনে আমরা দুটো ইউটার্ন দেখতে পাচ্ছি। প্রথমে যেটি দেখতে পাচ্ছি সেটি মিরপুর ডিওএইচএস থেকে সাগুফতাতে যাওয়ার জন্য ইউটার্ন, পরেরটি হলো মিরপুর কবরস্থান থেকে মাটিকাটার দিকে যাবার জন্য ইউটার্ন। যে কোনো প্রকল্প যখন তার মেয়াদের মধ্যে শেষ হয় তখন যেমন অর্থ অপচয় কম হয়, একই সাথে সেই প্রকল্পের সুবিধাগুলো সাধারণ জনগণ খুব দ্রুত পাওয়া শুরু করে, যা তাদের জীবনমান উন্নয়নে অনেকাংশে ভূমিকা রাখে। ওয়াই আকৃতির এই ফ্লাইওভারটি উদ্বোধন হয়ে গেলে রাজধানীবাসী তার সপ্তম ফ্লাইওভারের স্বাদ পাবে। একই সাথে মাটিকাটা থেকে মিরপুর কবরস্থান বা মিরপুর ডিওএইচএস পর্যন্ত 6 লেনের রাস্তাটি প্রায় 1,20,000 যাত্রীবাহী গাড়ি প্রতি বছর ব্যবহার করতে পারবে।
ফ্লাইওভারটি এই দিকে চলে গেছে মাটি কাটার দিকে। হাতের বামে একটি বাস বে দেখা যাচ্ছে এবং এরই মাধ্যমে সামনে ফ্লাইওভারটি শেষ হয়েছে। সামনে ফুটওভার ব্রিজটি দেখা যাচ্ছে, যার আগে এবং পরে দুটি বাস বে নির্মাণ করা হচ্ছে। আপনারা যারা মাওয়া এক্সপ্রেসওয়ে ব্যবহার করেছেন অথবা এখন পূর্বাচল এক্সপ্রেসওয়ে ব্যবহার করেছেন, তাদের কাছে কালশী ফ্লাইওভার পার হওয়ার পর মাটি কাটার দিকে যাওয়ার এই রাস্তাটি অনেকটা এক্সপ্রেসওয়েতে চড়ার মতো স্বাদ আপনাদেরকে দেবে। রাস্তাটি যথেষ্ট প্রশস্ত এবং 6 লেনের সাথে দুপাশে সার্ভিস লেন থাকাতে যানজট যেমন এখন একদমই দেখা যায় না, একই সাথে দুর্ঘটনা ঘটার সম্ভাবনাও অনেকাংশে কমে গেছে। এই ফ্লাইওভারটি চালু হয়ে গেলে মিরপুর ডিওএইচএস বা মিরপুর কবরস্থান থেকে এই ফ্লাইওভারের মাধ্যমে মাটি কাটা, ক্যান্টনমেন্ট ফ্লাইওভার হয়ে এয়ারপোর্টে পৌঁছে যেতে পারবেন 10 থেকে 15 মিনিটের মধ্যেই। বাংলাদেশ সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ সময় মতো এই প্রকল্পটি শেষ করার জন্য। একই সাথে আমাদের মনে হয় যদি বিআরটি লাইন 3 প্রকল্পটি বাংলাদেশ সেনাবাহিনীকে দেয়া হতো, তাহলে হয়তো এতগুলো বছর সময় লাগতো না এবং গাজীপুর ও উত্তরাবাসীকে এত কষ্ট পোহাতে হতো না। তো এই ছিল মিরপুর কালশী ফ্লাইওভারের 29শে জানুয়ারি 2023 পর্যন্ত আপডেট। আশা করছি খুব দ্রুত এই ফ্লাইওভারটি উদ্বোধন করে দেয়া হবে এবং সাধারণ জনগণ খুব সুন্দরভাবে এই ফ্লাইওভারটি ব্যবহার করবে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। যদি কোনো সাজেশন বা রিকোয়েস্ট থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করছি খুব দ্রুত বাংলাদেশের উন্নয়নমূলক আরও কিছু ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।